আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি FM agro নিউজের পক্ষ থেকে। আজকে সাপ্তাহিক রবিবার চলে আসলাম পাবনা জেলার ঐতিহ্যবাহী চাটমোহর রসুনের হাটে। আজকে রসুনের হাটের বাজার দর আপনাদেরকে জানিয়ে দেব। তো চলুন কৃষকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, রসুনের বাজার আজকে কিরকম?
বাইরে যেটা ভাগ্য আছে সেটি হবে।
কি দাম যাচ্ছে?
এটা 2500 বেচছি।
বেশি দিচ্ছেন 2500।
হ্যাঁ,
এটি কার? এটি কার?
ওটাও আমারই হলো, আমার।
ওটা একটু চকচকে, ওটা কি দাম বেশি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা দিচ্ছি না, 2500 করছে, দিচ্ছি না।
ও আচ্ছা, এটা 2500 দিয়ে দিচ্ছেন না?
হ্যাঁ, আর এটি মনে করেন যে 3000।
ধরলে তো অপরাধ। 3000 কইছে।
হ্যাঁ, কইছে মানে দেওয়াও ঘর হলো, ঘরের জন্য দিচ্ছি না।
ও আচ্ছা, ঠিক আছে, বেচেন।
হ্যাঁ,
সামনের দিকে। আসসালামু আলাইকুম চাচা, আজকে কিরকম বাজার রসুনের?
রসুন এই তো 2800, 2500।
2800 বলছে, 2800 বলছে না?
হ্যাঁ বলছে, না 2900 বলছে।
না বেচেন না এখনো? আচ্ছা, ধন্যবাদ। এক একজন এক এক রকম কবি বাজার না। আসসালামু আলাইকুম মুরব্বী, কেমন আছেন?
ভালো আছে,
বাজার কিরকম আজকে রসুনের?
বাজার একটু ভালোই আছে।
কিরকম দাম কয়েছে এগুলো?
এই 2700 টাকা দাম করছে।
2700 করছে না? আর এটা একই একই।
এই দুটো একই।
এই যে আজকে মোটামুটি আমদানি হচ্ছে রসুনের, বাজারটা একটু টান দেখা যাচ্ছে, চাহিদা আছে রসুনের আজকের বাজারে। কি দাম হচ্ছে এই বড় রসুনটা?
3000 3100।
ভাই কত কইছেন?
2800 টাকা দাম।
2800।
2900 বেচবে।
আসসালামু আলাইকুম ভাই, কি দাম বলছে আপনার রসুনের?
3000।
3000 বলছে না?
এটা কত?
জমি বেচে নিয়ে আসেন।
200 গ্রাম হয়।
বড় মিটারের বস্তা ধরেই না।
তুমি কথাটা বুঝলে না, তুমি বোঝো আগে ভালো করে বোঝো।
এ ভাই 200 গ্রাম হয়।
200 200 তো কত হয়? 400 হয় না? 400 মানে কি? হাফ কেজি হয় না? বোঝা লাগবে কেন?
চাচা কি রসুন বেশি দিছেন? আচ্ছা চাচা বেশি দিছেন?
না না না, এই 2800 2900।
কি দাম কইছে শুনি? 2800 2900 না? ধন্যবাদ।
না, এটা আরো কিনবো, আমি বেশি
এই রসুনটা 3100 টাকা দাম বলছে, তাও দেয় নেই।
খালি বেশি বাপ, বেশি
বাজার বেশি।
আচ্ছা রে ভাই,
কি দাম দিচ্ছেন ভাই এটা? 2500। 2500 আজ দিচ্ছে না এই মাল।
2500 আমি তাহলে দাম দিচ্ছেন 2500।
ও ভাই, হবে না ভাই, অত কথা
কয় টাকা লাগবে দাদা?
এই নিলে 3200 লাগে।
হ্যাঁ
পাগল
কম না, কয়দিন আগে আরো কম ছিল চাচা, চিন্তা করতে হবে।
হ্যাঁ, কত?
কি কয় ফাটা রসুন কি দাম কয় চাচা?
80 টাকা কেজি, 80 টাকা কেজি।
কত?
80 টাকা কেজি।
দিলেন 80 টাকা কেজি কিনে 200 এর বেচবেন। হ্যাঁ,
এটা কত লাগবে?
বড় রসুনটা কি দাম কয়েছে ভাই?
3000।
হ্যাঁ, 3000।
3000।
ওই বাটা 45 টাকা কেজি হবে এটা।
আসসালামু আলাইকুম ভাই, কি দাম যাচ্ছে আজকে রসুনের?
রসুন 3500, 3600,
এদিকে কি দাম বলছে?
এটা 3400 কইছে।
3400 টাকা গেছে না? আচ্ছা, ধন্যবাদ।
কাসেম ভাই, কাসেম ভাই, ওই বটতলা চলে যান, স্টেশন বটতলা
পাঁচখান দেওয়া লাগবে না
ওই রাস্তায় যান, আপনি হাট হাট করে যায়।
বেচা কেনা হয়ে গেল নাকি ভাই?
দিবেন 3000।
3000 টাকা।
গরিবের সব জায়গায় দাম খাওয়া লাগে না, এটা তো বুঝছেন।
এই রসুনটা আজকে 3000 টাকা বলতেছে, তাও দেয়া নেই।
50 টাকা কেজি দিবেন।
কি অবস্থা ভাই, কি দাম যাচ্ছে আজকে রসুনের?
ভাই রসুন 3200 টাকা করছে,
দাম কি ভালো? আগের চেয়ে ভালো একটু
একটু মানে টান আছে।
টান আছে, হ্যাঁ বোঝা যাচ্ছে। নামানোর সাথে সাথে লোকজন এসে চাহিদা করতেছে। আচ্ছা, ধন্যবাদ। সালাম আলাইকুম মুরব্বী, কি দাম বলতেছে আপনার এই রসুন?
দাম 3100 বলতেছে।
3100 বলছে। বাজারে তার মানে টান আছে।
ফোন ধরতেছে না, এখন খবর আছে, ফোন ধরতে।
কত কি দাম যাচ্ছে ভাই আজকে?
2100 বলতেছে, 2200 বলতেছে, এরকম।
21-2200 বলতেছে না? ধন্যবাদ।
লোক নাই।